খারাপ করে থেকো না।
বলেই কল কেটে দেয়। ফোনের ওপাশ থেকে লোকটা মুচকি হাসে মানহার মুখের এক্সপ্রেশনের কথা ভেবে। মানহা ফোন হাতে নিয়ে ভ্যাবলার মতো তাকিয়ে থাকে ফোনের স্ক্রিনে। আননোন নাম্বার থেকে ফোন দিয়ে তাকে এত কথা বলল, অথচ লোকটা তার পরিচয় দিল না। আজব!
লোকটা আমাকে চেনে কিভাবে? আর আমার যে মন খারাপ এটাই বা জানলো কি করে? আবার আমাকে বন বিড়াল বলল। উফ আল্লাহ, সবকিছু মাথার উপর দিয়েই যাচ্ছে। হায় আল্লাহ, জীবনটা কেন এমন জটিল করে দিচ্ছ?
খানভিলায় বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। আর 5 দিন পরে আয়ান আর নীরার বিয়ে। সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। বিয়ের 5 দিন আগে থেকেই সবাই আসতে শুরু করে দিছে। আজ সন্ধ্যায় মানহার ফুপি, ফুপা, ভাই বোনেরা আসবে। মানহা খুব খুশি, তার ফুপি আসছে। এই 15টা দিন মনে হয়েছে 15টা বছর তার ফুপিকে দেখেনি। প্রতিদিন কথা হলেও মন ভরে না। যেন এই মানুষগুলো এই 2 বছরে তাকে আগলে রেখেছে, তাদেরকে কি করে ভোলা যায়? তার একাকিত্বের দিনে তারাই তাকে সঙ্গ দিয়েছে। তাকে হাসানোর জন্য কি না করেনি ভাবতেই চোখ থেকে পানি গড়িয়ে পড়ে মানহার। মায়ের ডাকে ভাবনা থেকে বেরিয়ে আসে মানহা।
হ্যাঁ আম্মু, বলো কি করতে হবে?
মারে, কষ্ট করে তোর ফুফির রুমটা গুছিয়ে দে, আমি কাজ ফেলে যেতে পারছি না।
আচ্ছা আম্মু, আমি গুছিয়ে রাখছি।
বলেই পা বাড়ায় দোতলায়। ড্রয়িং রুম জুড়ে হইচই হচ্ছে। মানহার ফুপি তানভি খান আবেগে আপ্লুত হয়ে যান নিজের পরিবারকে দেখে। কতগুলো দিন পর নিজের কাছের মানুষগুলোকে দেখছে। মানহার ফুপির এক ছেলে এক মেয়ে। ছেলের নাম তাসকিন আর মেয়ের নাম তানসি। ছেলেটা বড় আর মেয়েটা ছোট। তাসকিন আর তানসি দুজনেই মানহার ছোট। তানসি দৌড়ে গিয়ে মানহাকে চাপটে ধরে হাগ করে। মানহা টাল সামলাতে না পেরে পড়ে যেতে গেলে নিজেকে সামলে তানিশাকে জড়িয়ে ধরে। তানসি ইনোসেন্ট ফেস করে বলে,
আপু, তুমি আমাকে ভুলে গেছো? একটু খোঁজও নাও না। নিজের পরিবারকে পেয়ে আমাদের সবাইকে ভুলে গেছো।
আরে পাগলি বোন আমার, একটু ব্যস্ত ছিলাম সেজন্য তোর সাথে কথা বলতে পারিনি। আমি যখনই ফুপিমণির সাথে কথা বলতাম তখন তুই থাকতি না।
থাক, তোমাকে আর বলতে হবে না, আমি সব জানি।
বলে দূরে সরে যায়।
আচ্ছা বনু, সরি, আর হবে না। এই দেখ আমি কান ধরছি।
তানসি তাকিয়ে দেখে সত্যি সত্যি তার মানহাপু কান ধরেছে।
আচ্ছা, মেনে নিলাম, আর যেন না হয়।
যথা আজ্ঞা ম্যাম।
মানহার বলার ধরন দেখে হেসে ওঠে তানসি। মানহার ফুপিরে সবাই ফ্রেশ হতে চলে যায়। রাতটা অনেক হাসি ঠাট্টার মধ্যেই কাটায়। আজ শপিংয়ে যাবে সবাই। মানহা তার ফুফাতো দুই ভাই বোনের জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছে।
তাদের এখনো হয়নি। খান পরিবার থেকে যাবে অয়ন, মিরাজ, তাসকিন, মানহা, তানসি, অয়নের খালাতো ভাই বোন মাইশা আর কয়েকজন কাজিন আছে, তারাও যাবে। সবাই গাড়িতে বসে। অয়ন ড্রাইভ করছে। অয়নের পাশের সিটে তাসকিন আর সবগুলো পেছনে। তাসকিন সবার থেকে আলাদা, চুপচাপ স্বভাবের, খুব কম কথা বলে, বেশি কথা বলা পছন্দ করে না। চুপচাপ নিজের মতো কানে এয়ারপড গুঁজে এফবি স্ক্রল করছে। তাসকিনের মতো মানহাও সেম কাজ করে, কিন্তু সেটা বেশিক্ষণ টেকে না। ফোন কেড়ে নেয় মানহার থেকে। পেছনে সবগুলো হইচই শুরু করে দিছে। তাদের আনন্দকে আরো বেশি করতে একটা গান প্লে করে অয়ন। এতে তানসি জোরে চিৎকার দিয়ে ওঠে খুশিতে। শপিং মলে গিয়ে একসাথে হয় নীরা আর আবরার। তারা দুজনেই আসছে, আর কাউকে আনেনি। তারা একটা বেস্ট মলে যায়। আবরারকে দেখে এগিয়ে আসে একটা ছেলে।
স্যার, এখানে আসার কী দরকার ছিল? একটা ফোন করলেই তো আপনার বাসায় সব হাজির হয়ে যেত।
আবরার মুচকি হেসে উত্তর দেয়।
এখানে এসে কেনা যে আনন্দটা সেটা তো আর হতো না। সবাই মিলে একসাথে একটু ঘোরাঘুরিও হয়ে গেল, সাথে কেনাকাটাও। কি বলো?
জি স্যার, আপনি ঠিক বলছেন। ভেতরে আসুন স্যার।
আবরার একটা চেয়ারে বসে। অয়নের একটা কল আসায় এতক্ষণ এইখানে ছিল না। ফোন পকেটে রেখে ভেতরে আসে। অয়নকে দেখে ছেলেটা বলে।
স্যার, আপনিও আসছেন, আগেই বলবেন না? আজকে আমাদের শুভ দিন, না হলে আপনাদের মতো দুইটো কাস্টমার একসাথে আসে?
অয়ন হাসি মুখে ছেলেটার কথায় সায় দেয়। আবরারের পাশে আর একটা চেয়ারে বসে অয়ন। দোকানদার ছেলেটা একটা একটা করে অনেকগুলো শাড়ি বের করে বলে।
স্যার, এগুলো আমাদের দোকানের সবথেকে বেস্ট কালেকশন।
আবরার শাড়িগুলোর মধ্যে থেকে একটা সাদা রঙের কি সুন্দর কাজ করা শাড়ি দেখে সেটা হাতে নিয়ে দেখে আবরার। সাদার উপরে ছোট ছোট স্টোনের কাজ করা শাড়িটা অসম্ভব রকমের সুন্দর। অয়নের মেয়ে কাজিনগুলো জিনিস দেখতে ব্যস্ত। নীরা আর মানহা দুজনে একসাথে কাপড় দেখছে। অয়ন মানহা আর নীরাকে ডাক দেয়। দুজনে আসলে অয়ন নীরার জন্য বিয়ে শাড়ি পছন্দ করতে বলে। নীরার এক একটা করে শাড়ি দেখে, কিন্তু সবগুলো এত বেশি সুন্দর যার জন্য সবগুলো পছন্দ হয়েছে। কোনটা রেখে কোনটা নিবে কনফিউজড হয়ে পড়ে বলে।
অয়ন, প্লিজ তুমি চুপ করে দাও, আমি কনফিউজ হয়ে যাচ্ছি। সবগুলো খুব সুন্দর লাগছে।
মানহা নীরার অবস্থা দেখে মিটমিটিয়ে হাসছে। অয়ন তার ভিতর থেকে লাল রঙের একটা শাড়ি নীরার ওপর ধরে বলে।
পারফেক্ট, এটাই তোমাকে খুব মানাবে।
আবরার শাড়িটা ধরে বসেই থাকে আর চোখে মানহাকে দেখে। মেয়েটা চুপচাপ দাঁড়িয়ে সব দেখছে, কিন্তু কিছু নিচ্ছে না। আবরার কিছু একটা ভেবে সবার আড়ালে ছেলেটাকে ডেকে শাড়িটা প্যাক করে দিতে বলে। সবার কেনাকাটা শেষ হলে শপিং মল থেকে বের হয় সবাই। আজ অনেক বেশি গরম পড়েছে, গরমে অবস্থা কাহিল হয়ে গেছে সবার। আবরার শুভ্র রঙের শার্ট পরে আসছে, সাথে কালো প্যান্ট। গরমে ঘেমে ভিজে গেছে শরীর। হেঁটে হেঁটে গাড়ির কাছে যাচ্ছে, পেছন থেকে লক্ষ্য করে মানহা। চারপাশের মেয়েগুলো চোখ দিয়ে গিলে খাচ্ছে আবরারকে। কেন যেন মানহার রাগ লাগে। কেন রে ভাই, তোরা পুরুষ মানুষ দেখিসনি? এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছোস কেন? নিজের ভাবনায় নিজেই অবাক হয় মানহা। সে কেন এসব ভাবছে? তাড়াতাড়ি করে গাড়িতে গিয়ে বসে পড়ে। দুইটা গাড়িতে সবাই ভাগ করে বসে। তানসি তো ভাবিকে ছাড়া বসবেই না। মানহাকে সাথে নিয়ে গেছে, সে ভাবির সাথে অনেক গল্প করবে। আবরার ড্রাইভিং সিটে বসে আছে, তানসি নীরাকে নিয়ে পেছনে সিটে গিয়ে বসে পড়ে। মানহাও পেছনে বসতে গেলে আবরারের কথাই থেমে যায়।
আমাকে দেখে কি ড্রাইভার মনে হয়? যে যার ইচ্ছে মতো বসছে, কেউ একজন সামনে আসো।
তানসি মানহাকে বলে,
আপু প্লিজ তুমি ভাইয়াটার পাশে বসো, আমি ভাবিমনির সাথে বসবো।
মানহা আমতা আমতা করে বলে,
আমি?
হ্যাঁ আপু, তুমি প্লিজ ভাইয়ার কাছে বসো না।
নীরার কথায় অগত্যা আবরারের পাশে সিটে বসতে হয় মানহার। সিট বেল্ট ভালো করে লাগিয়ে বসে। মানহাকে ভালো করে বসতে দেখে গাড়ি স্টার্ট দেয় আবরার। গাড়ি চলছে নিজ গতিতে। পেছনে নীরা আর তানসি গল্পের ঝুড়ি খুলে বসেছে। গাড়ির ভেতরে যে আরো দুইটা মানুষ আছে সেটা জানেই না তারা। মানহা গাড়ির গ্লাস নামিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। বাইরে থেকে বাতাস এসে মুখে বাড়ি খাচ্ছে মানহার। শরীর শীতল হয়ে উঠেছে মানহার। খুব ভালো লাগছে। গাড়ি ড্রাইভিং করছে আর আর চোখে মানহাকে দেখছে। তারপর বলল, আবরারের ডাকে বাইরে থেকে মুখ সরিয়ে আবরারের দিকে তাকিয়ে বলে,
শুনুন,
জি বলুন।
একটা প্যাকেট বের করে মানহার দিকে দিয়ে বলে,
এটা আপনার জন্য।
মানহা অবাক হয়ে জিজ্ঞেস করে,
আমার জন্য কেন?
নিন না।
আমি অনেকগুলো ড্রেস নিচ্ছি, লাগবে না।
কেউ যদি উপহার দেয় সেটা কি ফিরিয়ে দিতে হয়?
উপহার?
জি, ভেবে নিন না, এটা আমার তরফ থেকে আপনার জন্য সামান্য কিছু উপহার।
মানহা আর না করতে পারে না, করলে লোকটাকে অপমান করা হবে, সেজন্য ভদ্রতার খাতিরে নেয়।
ধন্যবাদ।
পেছন থেকে নীরা আর তানসি একসাথে চিল্লিয়ে বলে,
আমরা কিন্তু দেখে ফেলেছি আপুকে লুকিয়ে গিফট দিচ্ছেন।
দুজনের কথা শুনে লজ্জায় পড়ে যায় মানহা। লজ্জায় মাথা নিচু করে ফেলে। আবরার don't care ভাব নিয়ে থাকে, যেন কিছুই হয়নি। 10-12 মিনিট পর একটা রেস্তোরাঁয় আসে সবাই। দুপুরের খাবার খেয়ে তারপর যাবে। দুইটা টেবিলে বসে পাঁচজন পাঁচজন করে। তারা মোট 10 জন এখানে। খাবার পাট চুকিয়ে দুই দিকে দুইটা গাড়ি রওনা দেয় বাসার উদ্দেশ্যে। বসার ঘরে বড়রা বসে আলোচনা করছেন। আর একটা দিন পরেই বিয়ে, সব আত্মীয় স্বজনরা চলে আসছে। আজ সন্ধ্যায় গায়ে হলুদ। অয়ন আর নীরার সময়টা কিভাবে পার হয়ে যাচ্ছে, সময় চলে যেতে যাচ্ছে। মানহার যাওয়ার দিনও তত ঘনিয়ে আসছে। সে থাকতে চায় না এই বিষাক্তময় শহরে, যে শহর তাকে অসহ্য যন্ত্রণাদায়ক পীড়া দেয়। থাকতে চায় না সে যেখানকার মানুষগুলো তাকে ডিভোর্সি শব্দটা সম্বোধন করে। নিজের আপনজনদের ছেড়ে চলে যাবে, নিজের কষ্ট হলেও ছেড়ে থাকতে হবে মা বাবা ভাই বোন সবাইকে। মানহার জীবনটাও হয়ে গেছে। আমেরিকার বিখ্যাত ইউনিভার্সিটিতে নিজের যোগ্যতায় পেয়েছে তার চাকরিটা। বিয়ের পরেও চুরি করে পড়াশোনা চালিয়ে গিয়েছিল মানহা। সেটা তার প্রাক্তন স্বামী জানত না, পরিবারের কাউকে সে জানায়নি। কিভাবে জানাবে? জানালে সে যেতে পারবে না, তাকে আটকে দেবে। মায়ের মুখটা বারবার ভেসে উঠছে মানহার। প্রথম যেদিন এসেছিল সেদিন কি খুশি হতে দেখেছিল, আর যেদিন কাউকে না বলে চলে যাবে সেদিন কি হবে? তার মা কাঁদবে, হ্যাঁ, তার মা বাবা তার জন্য কষ্ট পাবে, কান্না করবে। আর তার অয়ন ভাই বাড়ি এসে যখন দেখবে মানহা চলে গেছে তখন খুব কি কষ্ট পাবে? তার ছোট ভাই মিরাজ আপুকে না দেখে কান্না করবে হয়তোবা। তার বড় চাচি এবং চাচু তারাও কি তার জন্য মন খারাপ করবে? সবটা ভেবেই খুব কান্না পাচ্ছে মানহার। নিজের রুমে দরজা বন্ধ করে হাউমাউ করে কান্না করছে মানহা। অতিরিক্ত কান্নার ফলে হিচকি উঠে সবকিছু এলোমেলো লাগছে। সবকিছু, বাড়িতে এত বড় আয়োজন, হাসি ঠাট্টা সবকিছু বিদঘুটে লাগছে। দম বন্ধ হয়ে আসছে, সবকিছু অসহ্য লাগছে। চার দেওয়ালে নিজেকে বন্দি করে রাখছে, সবার সামনে যেতে মন সায় দিচ্ছে না। বাইরে গেলে এক একজন এক এক কথা বলবে, যেটা মানহা সহ্য হবে না। মানুষের মুখ কি ঠেকানো যায়? না, যায় না। মুখ থেকে ডিভোর্সি শব্দটা শুনতে হবে। তার থেকে ভালো এই ঘরে ভালো আছে। আর সব ভাই বোনেরা কি সুন্দর জীবন পার করছে, আর সে কি মানুষের তিক্ত কথা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। ওই ভিনদেশে তাকে বলার মতো কেউ নেই। না আছে এদের মতো একটা অমানুষ, না আছে কুটনামি। সেখানে ঠিকমতো নিঃশ্বাসটা অন্তত নিতে পারবে, স্বাধীনভাবে বাঁচতে পারবে। তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। নীরার গায়ে হলুদের জন্য বাগানটা সুন্দর করে সাজানো হয়েছে। আবরার নিজে সবকিছু তদারকি করছে, নিজ দায়িত্বে সব অ্যারেঞ্জমেন্ট করেছে। একমাত্র বোনের বিয়েতে কিছু কমতি রাখতে চায় না। নীরা খুব খুশি। নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাবে, এর মতো খুশি পৃথিবীতে আর একটাও নেই। সব ভালোই পূর্ণতা পায় না। নীরা ভয়ে থাকতো যদি অয়নকে মেনে না নেয়, কিন্তু তাকে ভুল প্রমাণ করে সবাই অয়নকে মেনে নেয়। না মানার কোনো কারণই নেই, কারণ তাদেরও যেমন নামডাক আছে, অয়নদেরও তেমন নামডাক আছে। কালকে সারা জীবনের জন্য অয়নকে নিজের করে পাবে নীরা। পার্লারে মেয়েরা সে সুন্দর করে হাতে মেহেদি দিয়ে দিচ্ছে, হলুদের জন্য সুন্দর করে সাজিয়েছে। ভারী মেকআপের জন্য নীরাকে চেনা দুষ্কর হয়ে গেছে। নীরাকে নিয়ে স্টেজে বসানো হয়। প্রথমে নীরার মা আয়েশা বেগম হলুদ ছোঁয়ান, তারপরে একে একে সবাই নীরাকে হলুদ গায়ে। ক্যামেরাম্যান সুন্দর করে করে ছবি তুলছেন। অয়নদের বাড়ির ছাদে হলুদের অনুষ্ঠান করা হয়। অয়নকে ছাদে নেওয়া হয়, ফিরের ওপর দাঁড় করিয়ে দেয় অয়নকে। বাড়ির বয়স্ক মহিলারা তাকে হলুদ ছোঁয়াবে আগে, তারপর কাজিনরা। অয়ন ছাদে সে সব জায়গায় চোখ বুলিয়ে নেয়, কিন্তু নির্ধারিত মানুষটাকে পায় না। অনেকক্ষণ ধরে খেয়ার করছে, মানহাকে পাচ্ছে না। বলতে তার ছোঁয়া পর্যন্ত পায়নি। অয়ন ফিরে থেকে নেমে যায়, সবাইকে বলে,
আমি 5 মিনিট পর আসছি।
সত্যি সত্যি 5 মিনিট পর ফিরে আসে অয়ন, সাথে মানহাকে নিয়ে। মানহা কিছুতেই আসবে না, কিন্তু অয়ন জোর করে আনছে। মানহাকে ব্ল্যাকমেল করেছে, সে যদি না যায় তাহলে সে হলুদ ছোঁয়াবে না, আর হলুদ না লাগালে বিয়ে হবে কিভাবে? মানহা বাধ্য হয়ে ছাদে আসছে, নিজের পাশে দাঁড় করিয়ে নিজে ফিরের ওপর দাঁড়ায়। ইয়াসমিন বেগমকে হলুদ লাগাতে বলে। মুরব্বীরা হলুদ লাগানোর পর মানহাকে লাগাতে বলে। মানহা বাটি থেকে হলুদ নিয়ে অয়নের মুখে লাগাতে যাবে, এমন সময় মামির কথায় থেমে যায় মানহার হাত, চোখ ছলছল করে ওঠে।
এই মেয়ে দাঁড়াও, তুমি তো ডিভোর্সি, আর একটা ডিভোর্সি মেয়ে হয়ে কিভাবে হলুদ ছোঁয়াবে? তুমি হলুদ ছোঁয়ালে ঘোর অমঙ্গল হবে অয়ন বাবার। ইয়াসমিন, এটা হতে দিস না, আমাদের অয়নের কপাল পুড়বে।
এই কথা শুনে মানহা দৌড়ে চলে যেতে গেলে অয়ন হাত ধরে আটকে দেয়। অগ্নিদৃষ্টিতে তার মামির দিকে তাকায়। অয়নের তাকানো দেখে তিনি ভয় পেয়ে যান। আমতা আমতা করে ফের বলেন,
অমন করে তাকাস কেন? আমি কিন্তু সত্যি কথা বলেছি, তোর ভালোর জন্য।
আমার ভালো আমি বুঝবো, আমার ব্যাপারে কাউকে নাক গলাতে হবে না। আর মামি, আমি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি, বাট আপনি যদি আপনার লিমিট ক্রস করে ফেলেন তাহলে আমার কিছু করার নেই। আমি ভুলে যাব সম্পর্কে আপনি আমার মামি হন। আর ভুলেও কোনোদিন ডিভোর্স শব্দ উচ্চারণ করবেন না আমার বোনের সামনে। শুধু আপনি না, এখানে থাকা প্রত্যেকটা মানুষকে বলছি, আমি যেন আর কোনোদিনও না শুনি আমার বোনকে এসব বলতে, তাহলে তার সাথে খুব একটা ভালো হবে না বলে দিলাম।
বলে একটু থামে, তারপর একটু নিঃশ্বাস নিয়ে আবার বলতে শুরু করে।
মানহা, তুই তো এমন না, তুই কেন মুখ বুজে সহ্য করে যাচ্ছিস? কেন প্রতিবাদ করছিস না? যে তোকে সম্মান করবে না তাকে কেন তুই সম্মান করবি?
মানহা ভাইয়ের দিকে ছলছল নয়নে তাকায়, এখনই কেঁদে ফেলবে।
আর শোনো সবাই, এখানে সবার সামনে মানহা আমাকে হলুদ লাগাবে, দেখি কে আটকায়, কার বুকের সাহস আছে মানহাকে বাধা দেওয়ার।
মহিলাটা চুপচাপ গিয়ে একপাশে দাঁড়ায়, মুখের দিকে তাকানো যাচ্ছে না। মনে মনে মানহাকে যা ইচ্ছে তাই গালাগালি করছে। তানিয়া বেগম শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে ধরে কান্না করছেন। তিনিও যে কাউকে কিছু বলতে পারছেন না। আত্মীয় স্বজনদের সাথে খারাপ বিহেভ কিভাবে করবেন? ইয়াসমিন এগিয়ে এসে তানিয়ার কাঁধে হাত রেখে বললেন,
কাঁদিস না বোন, আপার কথায় কিছু মনে করিস না। উনি এমনই জানিস তো। আমি জানতাম না আপা এমন একটা কাজ করবে। দেখ আমার আয়ানাটা সঠিক জবাব দিয়েছে। আয়ন ওর বোনকে কষ্ট পেতে দেবে না, দেখিস।
হ্যাঁ ভাবি, তুমি ঠিক বলছো।
মানহা অয়নকে হলুদ ছোঁয়ায়। মানহার সব ভাই বোন অয়নের জবাব দেওয়ায় খুব খুশি। মিরাজ তো মহিলাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে, তার কোনো রাইট নাই তার আপুকে এভাবে বলায়। তানিশা তো না পেরে বলেই ফেলে মহিলাকে সুইমিং পুলে ফেলে দিয়ে চুবাবে। তানিশার কথা শুনে সবাই হো হো করে হেসে ফেলে। হলুদের অনুষ্ঠান শেষ হতেই মুরব্বীরা যে যার কাজে চলে যায়, আর মেয়েগুলো সব বিয়ের প্ল্যান করতে গোল হয়ে মানহার রুমে বসে। অনেক রাত পর্যন্ত সব ভাই বোনেরা মিলে আড্ডা দেয়, তারপর যে যার জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়ে। সকাল 10টা। খানবাড়ির ছোট্ট সদস্য গুলো বরযাত্রী যাওয়ার জন্য তৈরি হচ্ছে। মানহা চুপচাপ বসে সবার কার্যকলাপ দেখছে, কে কি করছে না করছে সবটা নোটিস করছে। সবাই কত এক্সাইটেড বিয়ে নিয়ে, এখনও ঢের সময় আছে। বরযাত্রী যাবে 1টার দিকে, আর এখনই সাজা নিয়ে মাতামাতি করছে। মানহা বিছানা থেকে উঠে গিয়ে বেলকনিতে দাঁড়ায়। তার গোসল করা হয়ে গেছে, চুলগুলো শুকালেই এখন হবে। অয়ন নিজের রুমে বসে নীরার সাথে ফোন আলাপ করছে। কোথা থেকে হুট করে একটা ছেলে অয়নের রুমে ঢুকে ফোনটা নিয়ে নেয়। হঠাৎ কেউ ফোন নিয়ে নেওয়ায় হক চুকিয়ে যায়, সাথে মেজাজটাও খারাপ হয়ে গেছে। কিছু বলতে গিয়ে থেমে যায় অয়ন, মুখ ঘুরিয়ে অন্যদিকে নেয়। ছেলেটা মুচকি হেসে অয়নের সামনে গিয়ে বসে। অয়ন আবার মুখ ঘুরিয়ে অন্যদিকে নেয়। অয়নের কাণ্ডে হো হো করে হেসে ওঠে ছেলেটা। ছেলেটা হাসা দেখে অয়ন বলে,
এমন ছাগলের মতো হাসছিস কেন?
ছেলেটা হাসি থামিয়ে বলে,
অয়ন, আরেকটু পর বিয়ে তোর, আর তুই বাচ্চাদের মতো করছিস, লোকে কি বলবে মামা?
তুই কেন আসছিস সেটা বল। যা এখান থেকে, তোকে আমার ভাল লাগছে না, চলে যা।
ভাই বোঝার চেষ্টা কর, অনেক প্যারায় ছিলাম, একটা ডিল নিয়ে অনেক ঝামেলা হয়েছিল।
দেখ রাকিব, আমাকে পাগল বোঝাতে আসিস না, আমি সব জানি।
রাগ করিস না বন্ধু, আর কিছু মিস যাবে না।
আচ্ছা যা, এবারের মতো মাফ করে দিলাম। এবার আমার ফোনটা তো দে, তোর জন্য ঠিক করে কথাও বলতে পারলাম না।
বন্ধু কস কি, তুই ভাবির লগে কথা বলছিলি? আগে কবি না?
ফোনের স্ক্রিনে তাকিয়ে নিরাশ হয় রাকিব, কারণ নীরা ফোনটা অনেক আগেই কেটে দিয়েছে।
যা, ভাবি তো লাইনই নেই। আচ্ছা তুই বসে বসে এত সময় নষ্ট করছিস কেন? কত বাজে জানিস? আন্টি আমাকে বলল তোকে তাড়াতাড়ি রেডি করিয়ে দিতে, একটু পর বের হবে।
আচ্ছা বুঝলাম।
বরযাত্রী রেডি যাত্রা শুরু করে কনে বাড়ির উদ্দেশ্যে। সব ভাই বোনেরা বরের গাড়িতে উঠেছে আর বাকি লোকগুলো অন্য গাড়িতে। নীরাকে পার্লার থেকে দুইটা মহিলা এসে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। নীরাকে দেখতে খুবই সুন্দর লাগছে। লাল রঙের শাড়িতে মারাত্মক সুন্দর লাগছে। নীরার খালাতো বোন বর্ষা হেসে হেসে বলে।
আপু, আমি 100% শিওর দুলাভাই তোমাকে দেখলে হার্ট অ্যাটাক করবে। তোমাকে যা সুন্দর লাগছে না।
নীরা লজ্জায় মাথা নিচু করে বলে।
চুপ কর, বেশি কথা বলিস কেন?
ওরে বাবা, আমার আপু দেখি লজ্জাও পাচ্ছে।
আর কিছু বলার আগেই বাইরে থেকে আওয়াজ শোনা যায়, বর এসেছে, বর এসেছে। বর্ষা ছুটে চলে যায় গেট ধরতে। রুমে নীরা একা একা বসে আছে। নীরার অন্যরকম অনুভূতির সৃষ্টি হয় যা এর আগে কখনো হয়নি। একটু পর সে অন্য কারোর হয়ে যাবে, যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। অনেকগুলো মেয়ে ছেলে মিলে বরের গেট ধরেছে। তাদের দাবি তাদেরকে 50,000 টাকা দিতে হবে। অয়ন চুপচাপ শুনছে, কারণ তার ভাইয়েরা মেয়েদের সাথে তর্ক করছে। তারা এত টাকা দিতে পারবে না, তারা 5,000-এর বেশি দিতে পারবে না। শেষমেশ 20,000 টাকা দিতে রাজি হয় অয়ন। অয়নের কাছে মিরাজরা অখুশি, কিন্তু কিছু বলে না। তারা বাড়ি গিয়ে নেবে, ছাড় দেবে না। মানহা এসব ঝামেলা থেকে দূরে দাঁড়িয়ে আছে। মানহাকে এক পাশে দাঁড়িয়ে থাকতে দেখে আবরার এগিয়ে এসে মানহার পাশে দাঁড়ায়। কিছুক্ষণ পর বলে।
আপনাকে খুব সুন্দর লাগছে মিস মানহা। শাড়িটা পরার জন্য অসংখ্য ধন্যবাদ।
মানহা মুচকি হেসে ধন্যবাদ বলে। দূর থেকে একজোড়া চোখ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে দুজনের পানে। তাদের মাঝে আরো কিছুক্ষণ কথা হয়, তারপর বিয়ের আসরে চলে যায়। তিন কবুলের মাধ্যমে অয়ন আর নীরার বিয়ে সম্পন্ন হয়। ধীরে ধীরে ধরণীতে সন্ধে নেমে আসছে। এবার বিদায়ের পালা। নীরাকে আপন নীড় থেকে চলে যেতে হবে, প্রিয় মানুষগুলোর থেকে দূরে যেতে হবে। নীরা খুব কান্না করছে। মা বাবা ভাই বোনকে জড়িয়ে ধরে ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে নীরা। আনোয়ার হোসেন আয়নের হাতে নীরাকে তুলে দেন। একমাত্র মেয়েকে অন্যের ঘরে দিয়ে দেন, নিজেকে সামলে রাখেন। পুরুষের কান্না করতে নেই। আবরার সবার সামনে থেকে চলে যায়। বোনের চলে যাওয়া নিজ চোখে দেখতে পারবে না। অয়নের হাত ধরে শুরু করে এক নতুন জীবন। খানভিলা হয়ে উঠেছে জাঁকজমক। নতুন বউ এসেছে, বউ এসেছে, সবাই ঝাঁক বেঁধে বেঁধে আসছে বউ দেখতে। রাত 10টা। অয়নের রুমের সামনে দাঁড়িয়ে আছে মানহা, তানসি, মিরাজ, তাসকিন, মাইশারিয়া, আরও কয়েকজন কাজিন। মানহা আসতে চাইছিল না, কিন্তু সবাই জোর করে আনছে। সে না থাকলে নাকি অয়ন তাদেরকে টাকা দেবে না। তাই তো ভাই বোনদের খুশির জন্য নিজেকে হাসি মুখে প্রেজেন্ট করতে হলো সবার সামনে। অয়ন নিচ থেকে উপরে এসে নিজের রুমের সামনে সবাইকে দাঁড়িয়ে থাকতে দেখে নিচে নামার জন্য পা বাড়াতেই তাকে জাপটে ধরে মিরাজ আর তাসকিন। আয়ান আর নড়তে পারে না। মানহা সামনে এসে বলে,
ভাইয়া, তুমি কিন্তু কাজটা মোটেও ঠিক করছিলে না।
আমি কি করলাম বোন?
আমাদের হক আমাদের বুঝিয়ে দিয়ে তুমি রুমে প্রবেশ করো, তা না করে আমাদের দেখেই পালাচ্ছ। ছি!
আচ্ছা, তোদের ডিমান্ড বল।
তানসি চেঁচিয়ে বলে,
50,000 টাকার এক টাকা কমেও ছাড়বো না। 50,000, বুঝেছো ভাইয়া?
অ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ, সবাই একসাথে বলে।
আমার কাছে এত টাকা নেই, বিশ্বাস কর তোরা।
অজুহাত বাদ দিয়ে আমাদের টাকা দিয়ে দাও, ভাবি তোমার জন্য অপেক্ষা করছে। বেচারার কতক্ষণ অপেক্ষা করবে বলো?
নীরার কথা মাথায় আসতে মুচকি মুচকি হাসে আয়ান। সেটা সবাই লক্ষ্য করে বলে,
হাসলে না ফাঁসলে।
সবার কথায় অয়ন হকচকিয়ে যায়, তারপর বলে,
ওকে, তোদের টাকা দেবো, বাট একটু কমিয়ে বল বোন, নইলে ফকির হয়ে যাব। সদ্য বিয়ে করলাম, এখনও বাসরটাও করতে পারিনি, তার আগেই ফকির বানানোর ধান্দা করছিস তোরা।
কাঁদো কাঁদো গলায় বলে,
শুধু কথায় চিড়ে ভিজবে না ভাইয়া।
আচ্ছা, 20,000 নে, ক্যাশ আছে মাত্র 20,000, আর নেই।
বিকাশে সেন্ড করো।
মিরাজ বলে অয়নকে অগত্যা 50,000 টাকা দিয়ে হলে সবাইকে টাকা পেয়ে অয়নের হাতে চাবি ধরিয়ে দিয়ে কেটে পড়ে সবগুলো। আর অয়ন নিজের রুমে ঢুকে পড়ে। নীরা ঘোমটা দিয়ে বসে আছে খাটে। অয়নকে দেখে নেমে এসে সালাম করতে যায়, কিন্তু করতে পারে না। তার আগেই অয়ন নীরার হাত ধরে ফেলে। দুজনে ফ্রেশ হয়ে একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। দেখতে দেখতে অয়ন আর নীরার বিয়ের 10 দিন হয়ে গেছে। ছাদে দাঁড়িয়ে মানহা কারো সাথে ফোনে কথা বলছে। তার টিকিট কনফার্ম হয়ে গেছে, আর 2 দিন পর তার ফ্লাইট। পেছন থেকে কেউ একজন শুনে ফেলে তার কথাগুলো। মানহা কথা বলার এতটাই মগ্ন যে আশেপাশে কেউ আছে কিনা খেয়াল করেনি। 2 দিন পর দেখা হচ্ছে বলে কল কেটে দেয়। একটা পার্কে পাশাপাশি বসে আছে আবরার আর মানহা। মূলত মানহা একা বাইরে বেরিয়েছিল, কাউকে সাথে নেননি।
নিজে কিছু একান্ত সময় কাটাবে বলে, কিন্তু ভাগ্যক্রমে আবরারের সাথে দেখা হয়ে যায়। ভদ্রতার খাতিরে বসতে বলে। আবরার কোনো প্রশ্নহীন বসে পড়ে। মানহার দৃষ্টি দূরের বেঞ্চিতে বসা কাপলদের দিকে। কি সুন্দর দুজনে বসে আছে। মেয়েটা তার প্রিয় মানুষের কাঁধে মাথা দিয়ে রেখেছে। মানহার চোখ ছলছল করে ওঠে। তারও তো জীবনটা এমন হতে পারত। মাঝে মাঝে অনুভূতিরা বড্ড পীড়া দেয়। আবরার মানহার দৃষ্টি অনুসরণ করে সেই দিকে তাকায়, দেখে এক ধ্যানে তাকিয়ে আছে। আবরার গলা ঝেড়ে বলে,
অনুভূতি বড্ড খারাপ জিনিস মিস মানহা, সেটাকে আটকানোর সাধ্য কারোর নেই। কখন কার উপর কেমন অনুভূতি হবে কেউ বুঝতে পারে না। মাঝে মাঝে অনুভূতির বেড়াজালে আটকে যায়।
আমাদের দেহের সবচেয়ে দামি অংশ কি জানেন?
কি?
হৃৎপিণ্ড। আর সেই দামি অংশ যখন কারোর আঘাতে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তখন মানুষের মন মরে যায়। আর মন মরে গেলে দেহটাও মরে যায়। মানুষ তখন ঘুণে খাওয়া কাঠে ন্যায় হয়ে যায়। ওপরের রং স্বচ্ছ থাকলেও ভেতরটা রং চটা থাকা।